ভারতের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে বিভিন্ন ধরনের প্ল্যান পরিকল্পনা তৈরি করে বাংলাদেশের রাজনীতিবিদরা, যে কোন সরকার ক্ষমতায় আসলে, ভারতের নির্বাচনে কোন সরকার ক্ষমতায় আসলে কোন রাজনৈতিক দলের লাভ হবে। অনেক সময় দেখা যায় যে একটি দল পরিবর্তন হয়ে আরেকটি দল যদি সরকার গঠন করে ভারতে, বাংলাদেশের একটি দলের পক্ষ থেকে মিষ্টি বিতরণ করা হয় বা বিশাল একটা আয়োজন করা হয়, চিন্তা ভাবনা করা হয় যে এই সরকার হয়তো বাংলাদেশের নির্বাচনে এই দলকে সাহায্য করবে। আসলে বিষয়টি কি এরকম? প্রণব মুখার্জির নেতৃত্বাধীন কংগ্রেস যখন হেরে গিয়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার গঠন করলো, তখন বিএনপি মনে করেছিল যে নরেন্দ্র মোদী সরকার বিএনপিকে সাপোর্ট করবে। যেহেতু প্রণব মুখার্জির সাথে আওয়ামী লীগ সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি পারিবারিক সম্পর্ক, একটি গভীর সম্পর্ক, একটি বন্ধুত্বের সম্পর্ক, সেহেতু হয়তোবা নরেন্দ্র মোদী আওয়ামী লীগকে সাপোর্ট নাও করতে পারে, এই জন্য বিএনপির প্লাস পয়েন্ট হবে এরকমটি বিএনপির নেতৃবৃন্দ ভেবেছিল। আচ্ছা, বর্তমান যেই নরেন্দ্র মোদীর সাথে আওয়ামী লীগ সরকারের সম্পর্ক, তৎকালীন প্রণব মুখার্জির সাথে যে সম্পর্ক ছিল তার সাথে কি কম না বেশি? আপনি নরেন্দ্র মোদীকে অপছন্দ করতে পারেন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। আপনি ভারত বয়কটের স্লোগান দিতে পারেন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। ভারতকে আপনি ভালো নাও বাসতে পারেন, এটাও আপনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু এই জিনিসটা একটু আপনাকে ভাবতে হবে, ভারতে কে ক্ষমতায় আসলো আর কে গেল বিষয়টা সেটা না। ভারতে বিজেপি ক্ষমতায় থাক, কংগ্রেস ক্ষমতায় থাক বা যেই থাক না কেন, তারা প্রথমে প্রায়োরিটি দেয় তাদের পররাষ্ট্রনীতির উপর। কারণ কংগ্রেস আওয়ামী লীগ সরকারের বন্ধু ছিল বলে বিজেপি অর্থাৎ নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে বিএনপির বন্ধু হবে, তাদের বিষয়টা এরকম না। এই বিষয়টা নিয়েই একটু ভাবতে হবে বাংলাদেশকে। তারা সুপার পাওয়ার একটি দেশে পরিণত হতে চলেছে। একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিতর দিয়ে তারা তাদের নির্বাচন ব্যবস্থা পরিচালনা করে। বাংলাদেশের সারা পৃথিবীর ভিতরে যে কটা শক্তিশালী দেশ, শক্তিশালী সারা পৃথিবীর ভিতরে যতটা শক্তিশালী রাষ্ট্র বা দেশ আছে তার ভিতরে ভারত অন্যরকম একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিণত হতে যাচ্ছে। সুতরাং তাদের সরকার পরিবর্তনের সাথে তাদের পররাষ্ট্রনীতির পরিবর্তন হয় না, সাথে সাথে চাইলেই সরকার পরিবর্তনের সাথে তারা পররাষ্ট্রনীতি পরিবর্তন করতে পারে না। যেই দলই সরকার গঠন করুক না কেন, তারা তাদের পররাষ্ট্রনীতির দিকে খেয়াল রেখেই সরকার পরিচালনা করে। যখন যে দলই ভারতের ক্ষমতায় আসুক, তারা দেখে যে তাদের পররাষ্ট্রনীতিতে তাদের দেশের স্বার্থ কোনটা আছে, বাংলাদেশ থেকে তারা কি কি আদায় করে নিতে পারবে, এইটাই হচ্ছে তাদের মুখ্য বিষয়। আমরা যতই বলি তাদের সাথে, অর্থাৎ ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের বন্ধুত্বের সম্পর্ক, আমাদের রাখি বন্ধনের সম্পর্ক, আমাদের রক্তের বন্ধনের সম্পর্ক, তারা কিন্তু এই বিষয়গুলো এইভাবে নেয় না। তারা দেখে যে তাদের পররাষ্ট্রনীতি অনুযায়ী বাংলাদেশ থেকে তারা কি কি নিতে পারবে।
কি কি অর্জন করতে পারবে, কি দিতে পারবে, এই বিষয়টা নিয়ে তাদের কথা বলতে হয় না। আর আমরা মনে করি আমরা একটি রাজনৈতিক দল, যদি আমরা তাদের লেজুর ভিত্তি করতে পারি, তাদের তেল মারতে পারি, দালালি করতে পারি, তাহলে হয়তো আরো কিছুদিন আমরা টিকে থাকতে পারবো, আরো কিছুদিন হয়তো আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো। এই জন্য আমরা ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের দালালি করি, তেলবাজি করি। কিন্তু ভারতের পররাষ্ট্রনীতি এটা করে না। তারা তাদের স্বার্থটাকে দেখে তারপরে বন্ধুত্ব করে। আপনি একবার চিন্তা করে দেখেন, তারা বাংলাদেশের স্থলপথ, স্থলবন্দর বেনাপোল দিয়ে তারা ট্রানজিট নিয়েছে, বাংলাদেশের রাস্তা তারা ব্যবহার করছে, তারা এরপরে বাংলাদেশের রেলপথ ব্যবহারের অনুমতি চাইছে, বাংলাদেশের ভিতর দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তারা রেল যোগাযোগ করবে। অবশেষে তারা মোংলা বন্দরের অধিকার চাইছে, তারা মোংলা বন্দরটা তাদের নিয়ন্ত্রণে নিয়ে ব্যবহার করতে চাইছে। আর বাংলাদেশ তেতাল্লিশ বছর ধরে একটি তিস্তা চুক্তি করতে পারে নাই। আবার বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে ভারতকে যা দিয়েছি তারা আজীবন মনে রাখবে। আরে ভাই, তারা আজীবন মনে রাখবে, এতে আমার স্বার্থ কোনটা? তারা আজীবন মনে রাখুক, তাতে আমার লাভটা কি? একটা খাবার গালের নিচে চলে গেলে, গলার নিচে চলে গেলে আর কেউ মনে রাখে না। আপনি যত কিছু যাই কিছুই দেন না কেন, তারা আপনাকে কখনো মনে রাখবে না। তারা আপনার নেয়ার জন্য আপনার মাথায় হাত বুলাবে, মাথায় হাত বুলাবে। যখন নেওয়া শেষ হয়ে যাবে তখন আপনাকে সাইড করে দেবে। এটাই বাস্তবতা, এটাই হচ্ছে ভারতের পররাষ্ট্রনীতি। বাংলাদেশের রাজনীতির সাথে ভারতের রাজনীতির সবচাইতে পার্থক্য যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা নিজেদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য অন্য অন্য দেশের যে পররাষ্ট্রনীতি আছে বা অন্য অন্য রাজনৈতিক দল আছে, বিদেশ আছে, সেই বিদেশি শক্তিদের কাছে তেল মারে, ধর্ণা ধরে। আর বিদেশি রাষ্ট্রগুলা বাংলাদেশ থেকে কি কি নিয়ে যায়, কি কি সুযোগ নেওয়া যায়, কি কি সুবিধা নেওয়া যায়, কিভাবে বাংলাদেশকে ব্যবহার করা যায়, এই চিন্তা করে। প্রধান পার্থক্য বাংলাদেশের সাথে অন্যান্য রাষ্ট্রের এই দুটি। ভারতকে আমরা অপছন্দ করতে পারি, ভারতের পণ্য বয়কট করতে পারি, ভারতকে গালি দিতে পারি, ভারত আমাদের আজীবনের শত্রু আমরা এটা বলতে পারি, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, নৈতিক অধিকার। আসলে কি ভারত আমাদের শত্রু, না আমরাই আমাদের শত্রু? বাংলাদেশের রাজনীতিবিদরাই বাংলাদেশের শত্রু, নাকি ভারত বাংলাদেশের শত্রু? একবার আপনি একটু বিবেকটা খাটিয়ে, মাথাটা খাটিয়ে নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন। আমার বাংলাদেশের স্বার্থ রক্ষা করে যদি পররাষ্ট্রনীতি না আগায়, বাংলাদেশের স্বার্থের কথা চিন্তা না করে যদি পররাষ্ট্রনীতি করা হয়, তাহলে তাদের দোষ কোথায়?
আমার দেশের ট্রানজিট ব্যবহার করতে দেয়া হয়েছে, ভারত থেকে আমরা কি পেয়েছি? এটা কি ভারতের দোষ নাকি আমাদের দোষ? আপনি ভারতকে আজীবনের শত্রু বলে গালি দেন, কোনো আপত্তি নাই, কিন্তু ভারত তার পাওনাটা সব বুঝে নিচ্ছে, আপনি কেন পাচ্ছেন না? ভারত বাংলাদেশকে সারা জীবন শোষণ করছে, শাসন করছে, এটা তাদের পররাষ্ট্রনীতি। আপনার পররাষ্ট্রনীতি এটা কেন হলো না যে আপনি সমপরিমাণে তার কাছ থেকে আদায় করে নিতে পারবেন? আপনি শুধু দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন আর তারা নিয়েই যাচ্ছে, এটা তো পররাষ্ট্রনীতি হইতে পারে না। তাই ভারতকে গালি দেওয়ার আগে, ভারতীয় পণ্য বর্জন করার আগে, যারা ভারতকে এই সুযোগ তৈরি করে দিচ্ছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে আমি উদ্দেশ্য করে বলছি, বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে বলছি, আগে এই রাজনৈতিক দলগুলোকে সোজা করেন। যতদিন পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলা বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য কাজ না করে শুধুমাত্র নিজেদের গদি টিকিয়ে রাখার জন্য কাজ করবে, ততদিন পর্যন্ত শুধু ভারত না, পৃথিবীর সকল দেশ এই বাংলাদেশকে চিল শকুনের মতো খুবলে খুবলে খাবে। এটা বিশ্বাস করলেও সত্য, না করলেও সত্য। ভারতের প্রত্যেকটা প্রতিষ্ঠান স্বতন্ত্রভাবে কতটা শক্তিশালী একবার কল্পনা করে দেখেন যে এই লোকসভা নির্বাচন হয়ে গেল সপ্তম ধাপে, এক দুই তিন চার করে সপ্তম ধাপে নির্বাচন হলো, একটা জায়গায় কোনো ধরনের বিশৃঙ্খলা হলো না, একটা জায়গায়ও কোনোভাবে দিনের ভোট রাতে করতে পারলো না। হ্যাঁ, ক্ষমতাসীন যারা ছিল তারা চেষ্টা করেনি, বিষয়টা এমন না, চেষ্টা করেছিল বাধা দেওয়ার, কিন্তু তারা এটা কুলায় উঠতে পারেনি। কারণ নির্বাচন কমিশনার, তাদের অধীনে যে প্রশাসন, সেভাবে তারা চেষ্টা করে গেছে, শক্তিশালী হিসেবে তারা তাদের শক্তি প্রদর্শন করেছে এবং সর্বশেষ ভারতের জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পেরেছে। আছে বাংলাদেশে এরকম নির্বাচন কমিশনার? একটা এমপিকে তার এলাকা থেকে কয়েকবার চিঠি দিয়েও বের করে দিতে পারেনি এই বাংলাদেশের নির্বাচন কমিশনার। সেই নির্বাচন কমিশনার একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেবে? বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান যদি স্বতন্ত্রভাবে ভারতের মতো শক্তিশালী হতে না পারে, তাহলে ভারত এবং বাংলাদেশ যে রক্তের বন্ধনে আবদ্ধ, এই বিষয়টি কখনো একত্রিত হওয়া সম্ভব না। মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ আজ সকালে সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে যে কথাটি বলেছেন যে ভারত এবং বাংলাদেশ রক্তের বন্ধনে আবদ্ধ, রক্তের বন্ধনে আবদ্ধ হতে গেলে তাদের যে রাজনৈতিক কালচার, তারা যে নিয়মে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করে, বাংলাদেশেও সেই ব্যবস্থা করতে হবে। শুধু মুখে বললে হবে না যে আমরা জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছি, জনগণকে ভোট দেওয়ার সুযোগ তৈরি করে দিতে হবে, জনগণকে নির্বাচনী কেন্দ্রে পৌঁছানোর সুযোগ তৈরি করে দিতে হবে।